মানুষ স্পিকার আসলে বিদেশে কর্মসংস্থানের জন্য যাওয়া এটা একটা স্বাভাবিক বিষয় যেয়ে থাকে কিন্তু আমরা সরকার আসার পর থেকে যারা বাইরে যেতে চাবে তাদের জন্য যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক আমরা তৈরি করে দিয়েছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সেখানে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে আমরা যে সারা ব্যাপী ডিজিটাল সেন্টার করে দিয়েছি তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারে সেই সুযোগটাও করে দেওয়া হয়েছে কিন্তু এছাড়াও কিছু লোক সব সময় ওই দালালের খপরে পড়ে এবং দালালদের ধরে যেতে চায় এবং এই যেতে যেয়েই কিন্তু তারা সমস্যা পড়ে যায় এবং সমস্যা তৈরি হয় আর এবারের যেটা যাওয়ার কথা ছিল হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করেই কিন্তু সবাইকে পাঠানো হয়েছে কিন্তু অনেকে বাদ পড়ে গেছে এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যানপাড়ে ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে আবার এদের সাথে ওই মালয়েশিয়ানও কিছু সংযুক্ত আছে যার ফলে জটিলতার সৃষ্টি হয় প্রতিটি বাড়ি যখনই আলোচনা করে সরকারি পক্ষ থেকে আলোচনা করার একটা সমাধানে যায় তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায় যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে অনেক সময় যাওয়া যায় তাদের কাজেরও ঠিক থাকে না চাকরিরও ঠিক থাকে না বেতনেরও ঠিক থাকে না তারা সেখানে যে বিপদে পড়ে এটা শুধু মালয়েশিয়া না অনেক জায়গায় হয় বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেবার তো প্রয়োজন নাই যদি দরকার হয় প্রবাসী কলম ব্যাংক থেকে তারা ঋণ নিতে পারে প্রয়োজন বোধে বিনা জামানত ঋণ দেওয়া হয় কাজে সেইভাবে তারা ঋণ নিয়ে সেখানে শুধু এটা তাদের সুনির্দিষ্ট করতে হবে যে সে যে যেতে যাচ্ছে তার চাকরিটা যথাযথ না এটা নিশ্চয়তা হয় এই নিশ্চয়তা পেলে পরে সে ব্যাংকের লোন নেবে সেখানে চলে যেতে পারে সে ব্যবস্থাটা কিন্তু আছে কিন্তু তারপরেও আমাদের দেশের কিছু মানুষ আছে কে আগে যাবে সেই দৌড় দিতে যেয়ে হাতা খাতা বাড়ি ঘর সব বিক্রি করে তারপরে পথে বসে অথবা সেখানে যদি চলে যায় বিপদে পড়ে এখন মানুষকে বারবার আমরা বলছি যে এভাবে না যাওয়া তারা সোজাসুজি যেটা নিয়ম সেই নিয়ম মেনে যদি চলে তাহলে কিন্তু এই বিপদগুলির সৃষ্টি হয় না এটা হলো বাস্তব কথা তবে এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার विचार कर धन्यवाद मानस